তাও 12 বছরের ফ্রি সার্ভিস, 1 বছর 5 প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ টেলিভিশন 65 ইঞ্চি ভয়েস কন্ট্রোল 4K শুধুমাত্র 55,000 টাকা।
হুম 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 তাই দিবেন তো?
হ্যাঁ ভাই, 100% কথায় কাজে মিল।
আমি কিন্তু
সনি প্লাসের 32 ইঞ্চি টিভি আছে, মাত্র 12,500 টাকায় দেবো।
কই
আসেন একটা চমক দেখেন।
কি চমক?
এটা দেখেন আজলান মার্টের স্যাম্পল রুম।
আচ্ছা, এটা এটা স্যাম্পল রুম,
হ্যাঁ, আর সামনের টেলিভিশনে কিন্তু ম্যাক্সিমাম স্যাম্পলের রয়েছে, এখানেও স্যাম্পল অনেক রয়েছে, আর এসির মধ্যে রয়েছে হিউজ।
হিউজ কালেকশন। ডিসপ্লে করেন না কেন?
আজলান মার্ট সমস্ত ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটার, সবগুলো টেলিভিশন ইনটেক রাখে। আজলান মার্ট চায় সমস্ত কাস্টমারকে ইনটেক প্রোডাক্ট প্রোভাইড করতে। টেলিভিশন পারচেস করলেই গিফট, প্রিমিয়াম কোয়ালিটির একটি জায়নামাজ, ধামাকা অফার, সেই সাথে গিফট।
কি গিফট? জায়নামাজ
আপনার জন্য এটা 12,000 টাকা ক্যাশব্যাক, 13,000 টাকা ক্যাশব্যাক।
12,000 টাকা, 13,000 টাকা, মানে কথা বললেই কমে যাচ্ছে দাম।
টিভি কথা বললেই কমে যাচ্ছে। হাইসেন্স হচ্ছে ভাইয়া ফেয়ার ইলেকট্রনিক্সের প্রোডাক্ট, মানে স্যামসাং এর প্রোডাক্ট, নিশ্চিন্তে উচ্চবংশীয় টেলিভিশন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন উচ্চবংশীয় টেলিভিশন। আচ্ছা,
ফ্রি ইনস্টলেশন আছে, কোম্পানির লোক বাসায় যে ইনস্টলেশন করে দিয়ে আসবে।
ওকে,
যে কোনো প্রবলেমে কোম্পানির লোক আপনার বাসায় যাবে, এটা আজলান মার্টেই সম্ভব।
কিভাবে সম্ভব আমি বুঝতেছি না। মানে আপনারা এত কম দামে এই টেলিভিশনগুলো কেমনে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাইয়া,
65 ইঞ্চ টেলিভিশন দিচ্ছেন মাত্র 55,000 টাকায়, এটা কি সত্যি?
হ্যাঁ ভাই, আপনি কি অবাক হচ্ছেন?
না অবাক মানে এটা তো অসম্ভব। আপনি কি বলেন, এটা কি সম্ভব
এটা অসম্ভব কেন হতে পারে? 65 ইঞ্চি টেলিভিশন কত টাকায় পারচেস করা যায় বলেন তো?
ভাই? 65 টেলিভিশন অ্যাটলিস্ট তো 1.5 লাখ 2 লাখ টাকা লাগে। আপনি কেমনে 65, মানে 65 টেলিভিশন কি মানে 55,000 টাকা দিচ্ছেন? আমি বুঝলাম না কিছু।
এটাই তো আজলান মার্টের কারিশমা। সো টেলিভিশন পারচেস করতে চলে আসতে হবে আজলান মার্টে। আজলান মার্টে আসলেই তাও 12 বছরের ফ্রি সার্ভিস, 1 বছর 5 প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ টেলিভিশন 65 ইঞ্চি ভয়েস কন্ট্রোল 4K শুধুমাত্র 55,000 টাকা।
হুম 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 তাই দিবেন তো?
হ্যাঁ ভাই, 100% কথায় কাজে মিল।
আমি কিন্তু আজকে ভিডিও করবো কিন্তু এটার জন্য।
ভাই ভিডিও করেন, কোনো সমস্যা নাই ভাই, ওইটা পরে দেখাবো, আগে হায়ার দেখায়।
আচ্ছা তাহলে দেখান, আপনি দেখান তাহলে প্রথমে এটা দেখান।
হায়ারের উপরেও আছে স্পেশাল অফার।
ও এখন দেখাবেন তো, বুঝছেন কিন্তু।
আমি কথা দিলাম সমস্ত অডিয়েন্সকেই দেখাবো, আর যারা পারচেস করবে তারা আজলান মার্টে চলে আসুক, নো প্রবলেম।
আচ্ছা ঠিক আছে।
সো তার আগে আমরা হায়ারটা দেখে আসি।
আচ্ছা অ্যাড্রেস বলেন আগে, অ্যাড্রেস বলেন তাহলে, বলে দেন অ্যাড্রেস।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে।
হুম
যারা আসতে প্রবলেম ফেস করেন, স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। কোরিয়ারের মাধ্যমে অল বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা আছে, ঘরে বসেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, রাখেন রাখেন রাখেন, বলেন বলেন কি।
এই শখ ভাই, আরেকটা বিষয়, না না কথা আছে, আপনার অডিয়েন্স যদি চাই যে ভাই আমার একবারে এত টাকা পেমেন্ট করতে প্রবলেম, ভাই এতগুলো ব্যাংকে EMI সুবিধা আছে।
হুম আচ্ছা, EMI সুবিধার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, ক্রেডিট কার্ডের মাধ্যমে EMI করে নিতে পারবে, যেটাকে ডিজিটাল কিস্তি বলা হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে। এত কিছু বুঝলাম না, আমাকে বোঝান যে আপনি এখন এত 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 টেলিভিশন, হ্যাঁ আপনারা ডিসপ্লে করেন না কেন?
Azlan Mart সমস্ত ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর, সবগুলো টেলিভিশন ইনটেক রাখে। আজলান মার্ট চায় সমস্ত কাস্টমারকে ইনটেক প্রোডাক্ট প্রোভাইড করতে, এর জন্য ডিসপ্লে করি না।
এই জন্য ডিসপ্লে করেন না।
কাস্টমার আসবে, নিজের প্রোডাক্ট নিজে হাতে খুলবে, দেখবে। দেখেন সব ইনটেক, একটা প্রোডাক্টও কিন্তু আমাদের আর ইনটেক নাই। এই যে এগুলো পিন আপ করা প্রোডাক্ট সব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই শুরু করি আমরা। 65 টেলিভিশন 55,000 টাকায় দেখাবো। ভাই আমি প্রথমে দেখা দিতেছিলাম, ভাই বললো যে না পরে দেখাই। আচ্ছা সে দেখাবে কিনা আমি সেই সন্দেহ। নেন প্রথমে শুরু করি, কোনটা দেখবো?
হায়ার থেকে হায়ার 32 ইঞ্চি Google TV model H32K800X।
হায়ার থেকে নেন। হুম হুম
এখানে ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে, HD ready resolution.
হুম
এমনকি এই টেলিভিশনটা voice control, all screen display, কোনো বর্ডার নেই।
আচ্ছা।
টেলিভিশনটাতে আপনি একটা ওয়েব ক্যামেরা ইউজ করে ভিডিও কলে কথা বলতে পারবেন।
হুম হুম হুম
রয়েছে 4 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টসের গ্যারান্টি, ফুল অফিসিয়াল।
আচ্ছা।
এটার এমআরপি প্রাইস 29,500 টাকা, আপনার অডিয়েন্সের জন্য 22,500 টাকা।
হুম হুম 22,500।
হ্যাঁ ভাইয়া,
ওকে, কোনো গিফট আছে ভাই?
আর টেলিভিশন পারচেস করলেই গিফট, প্রিমিয়াম কোয়ালিটির একটি জায়নামাজ, ধামাকা অফার, সেই সাথে গিফট।
কি গিফট? জায়নামাজ। ঠিক আছে, চমৎকার। এরপর কোনটা দেখবো বলেন এরপর?
ভাইয়া নেক্সট দেখেন 43 P7 UX।
হুম
So 43 inch P7 UX most popular, কেননা হায়ারের সব থেকে পপুলার হচ্ছে P7 সিরিজের টেলিভিশন।
আচ্ছা,
এটা P7 সিরিজের 2 GB RAM, 32 GB ROM, Fairfield voice, 4K resolution, everything সব কিছু আছে এই টিভিতে।
দাম কত?
54,900 এমআরপি, 44,900।
এমআরপি আপনারা দিচ্ছেন কত ভাই? মানে 10,000 টাকা ক্যাশব্যাক?
আপনার জন্য এটা 12,000 টাকা ক্যাশব্যাক, 13,000 টাকা ক্যাশব্যাক।
12,000 টাকা, 13,000 টাকা,
হ্যাঁ, মাত্র 42,000 টাকায় দিয়ে দেবো 55,000 টাকা টিভি।
মানে কথা বললেই কমে যাচ্ছে দাম।
কথা বললেই কমে যাচ্ছে।
আচ্ছা এরপর বলেন কোনটা দেখবো এরপর?
হ্যাঁ, এরপর আছে এইটা, যারা একটু কম প্রাইসে চান 43 ইঞ্চি হায়ার টিভি, তারা এটা পারচেস করতে পারেন, কেননা এটা ফেয়ারফিল্ড ভয়েস নেই, এটা হচ্ছে রিমোট ভয়েস।
হুম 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এটাও 4K resolution, Dolby sound, full screen display, Chromecast built in.
হুম হুম
এটাতেও ক্যামেরা ইউজ করে ভিডিও কলে কথা বলা সম্ভব, এটাও পারচেস করতে পারেন। এইটার এমআরপি আছে 49,900 টাকা।
49,900 টাকা আপনারা দিচ্ছেন কত ভাই?
49,900 টাকা টিভি আপনার অডিয়েন্সে 40,000 টাকায় দিলে হ্যাপি।
49 থেকে 40, মানে হচ্ছে আপনার আর কমায় দেন না ভাই,
10,000 টাকা ডিস্কাউন্ট হয়ে গেছে, 37,500 টাকা। হ্যাঁ, 37,500।
37,500। ভাই মানে এক থাপ্পড়ে এত দাম কমে গেল।
হ্যাঁ, এত কমে গেল। আরেকটা বিষয় কি আপনি জানেন?
হ্যাঁ
টিভি কিনবেন নিশ্চিন্তে ব্যবহার করবেন, কেননা টেলিভিশন কিনলেই 43 ইঞ্চি থেকে শুরু করে সবগুলো television free installation.
হুম Free installation.
কোম্পানির লোক বাসায় যে ইনস্টলেশন করে দিয়ে আসবে অলে, আবার আপনি কোনো কিছু বুঝতে দিলে অবশ্যই তারা বুঝাই দিয়ে আসবে।
আচ্ছা হুম
টেলিভিশনের সাথে 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, হোম সার্ভিস আছে, যে কোনো প্রবলেমে কোম্পানির লোক বাসায় যেয়ে সার্ভিস দিবে।
চমৎকার। এরপর বলেন কোনটা দেখবো?
55 P7 UX higher ব্র্যান্ডের most popular television, QLED panel, 2 GB RAM, 32 GB ROM, MEMC operating and Dolby sound system, metal body, bezelless, hands free voice সব আছে।
হ্যাঁ হুম পুরা intact, মানে আপনি আসবেন, আপনি প্রথমে খুলে আপনি নিজেই দেখবেন। মানে এই টেলিভিশন যদি আপনি খুলে যদি রাখতো কেউ, তাহলে আপনাকে এই খোলা টেলিভিশন দিত।
অবশ্যই
সো তারা চাচ্ছে যে না, আমরা খুলবো না, কাস্টমারই খুলবে, কাস্টমারের সামনে চেক করব, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টে তাকে প্রোভাইড করব।
অবশ্যই।
গুড গুড ডিসিশন ভাই। এটা প্রাইস কত বলেন?
এটা প্রাইস আছে 84,900 টাকা, 55 ইঞ্চি এমআরপি।
ভাই? 84,900 তো এমআরপি প্রাইস, আপনাদের প্রাইস কত?
আমাদের প্রাইস
এমআরপি প্রাইস শুনে তো সবাই ভয় পায়, আপনাদের প্রাইসটা বলেন।
65,000 টাকা।
65,000 টাকা।
আপনার অডিয়েন্সের জন্য 85,000 টাকা টেলিভিশন, 65,000 টাকা। এক সপ্তাহের মধ্যে যে অর্ডার করবে তার জন্য গিফট তো থাকবেই, সেই সাথে 63,500 টাকা।
তাই
ভিডিও পাবলিশ করার এক সপ্তাহের মধ্যে অর্ডার করতে হবে, তার জন্য 63,500, তা না হলে 65।
63,500, আরো কমে গেল। আচ্ছা ঠিক আছে ভাই। World wide popular brand Hisense, সেটার ব্র্যান্ডের টেলিভিশন আছে আপনাদের কাছে?
জি ভাই, আচ্ছা অবশ্যই অ্যাভেলেবেল পাবেন। ওয়ান বাই পপুলার সেটা আমাদের কাছে, কিন্তু অনেক অডিয়েন্স কিন্তু হাইসেন্সের বিষয়ে জান না। সো হাইসেন্সের ডিটেলস একটু ছোট্ট করে বলে দিই।
হুম হুম বলেন।
হাইসেন্স হচ্ছে ভাইয়া ফেয়ার ইলেকট্রনিক্সের প্রোডাক্ট, মানে স্যামসাংয়ের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
স্যামসাং কোম্পানি, স্যামসাংয়ের ওয়ারেন্টি যে বেয়ার করে ফেয়ার ইলেকট্রনিক্স, এটার ওয়ারেন্টিও same to same fair electronics থেকে দিবে।
হুম আচ্ছা।
যেহেতু স্যামসাংয়ের প্রোডাক্ট, অবশ্যই প্রোডাক্টটা তো কোয়ালিটির দিক থেকে বেস্ট। এইটা ছাড়াও কিন্তু এটাতে আমরা ওয়ারেন্টিটাও বেশি পেয়ে যাচ্ছি, অল বাংলাদেশ হোম সার্ভিস পেয়ে যাচ্ছি।
হুম হুম আচ্ছা।
আছে কিন্তু ভাইয়া এইটাতে প্রত্যেকটি টেলিভিশনের সাথে গিফট আইটেম, সেটা সেলার পক্ষ থেকে।
হুম গিফট।
আর এটা বংশ পরিচয় বলতে এটাই যে স্যামসাংয়ের প্রোডাক্ট শতভাগ আস্থা নিয়ে আপনি পারচেস করতে পারবেন, ওয়ারেন্টিও বেশি আছে, নিশ্চিন্তে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন উচ্চবংশীয় টেলিভিশন।
উচ্চবংশীয় টেলিভিশন।
আচ্ছা, কত টাকা রাখবেন এটা বলেন? 32 ইঞ্চি টেলিভিশন কি কি আছে এটার মধ্যে?
তো ভাই এটাতে ডলবি সাউন্ড পেয়ে যাচ্ছি কিন্তু এটাতে গুগল অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাচ্ছি, এটাতে সরাসরি আমরা ব্লুটুথ এমনকি ওয়েব ক্যামেরা ইউজ করে ভিডিও কলে কথা বলার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছি।
হুম হুম প্রাইস?
কিন্তু এটাতে আমরা ভয়েস কন্ট্রোল।
আচ্ছা,
এটা প্রাইস যাচ্ছে 26,000 টাকা, আপনার অডিয়েন্সের জন্য মাত্র 20,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20,900 টাকা। ঠিক আছে, আরও আছে ডিসকাউন্ট? কোনো গিফট আছে ভাই?
অবশ্যই এই প্রিমিয়াম কোয়ালিটির জাইনামাসটা গিফট যে কোনো প্রোডাক্ট পারচেস করলে।
ওকে নাইস। এরপর
এটা দেখেন, এরপরেই আছে কিন্তু 43 ইঞ্চি গুগল টিভি।
43 ইঞ্চি এইটা?
হ্যাঁ, সো ভাই এটা কিন্তু রিমোট ভয়েসের গুগল টিভি।
আচ্ছা। হুম
সো ভাই এটাতে কি কি আছে দেখেন, ডিটিএস আছে আপনার, আরও কিন্তু পেয়ে যাচ্ছি ক্লিন ভিউ,
হুম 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 ক্লিন ভিউ পেজ।
আরও পেয়ে যাচ্ছি ভার্চুয়াল XTM, সব আপডেট ফিচার্স রয়েছে, বেজাললেস, কোনো বর্ডার নেই, রয়েছে কিন্তু ন্যাচারাল কালার।
আচ্ছা। হুম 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 হুম
সো এখানে এভরিথিং সব আপডেট ফিচার্স তো থাকছেই, সেই সাথে এটা কিন্তু ফুল ফ্রেমলেস।
হুম এটার দাম কত?
সো ভাই এটার এমআরপি তো মাত্র 38,000 টাকা।
হুম মাত্র 38 এমআরপি।
হ্যাঁ,
এমআরপি শুনে ভাই ভয় পাই, আপনি আপনার প্রাইস বলেন।
কত দেবো? 32,000 টাকা,
32 দিলে তো ভালোই হয়, নাকি 30 দিবেন?
31,500 টাকা।
31,500।
হ্যাঁ, 31,500 টাকায় আপনার অডিয়েন্স এই টেলিভিশন নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, 31,500 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে 43 ইঞ্চি।
এরপরে দেখেন এখানে 2 GB RAM by 32 GB ROM.
আচ্ছা, 2 GB 32 GB ROM দিয়ে এইটা।
হ্যাঁ, সব থেকে পপুলার টেলিভিশন হাইসেন্সের গুগল টিভি, 4K TV, A6 সিরিজের টিভি রয়েছে কিন্তু এটাতে Dolby sound, hands free voice.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 43 ইঞ্চি। আচ্ছা, Dolby. হুম হুম
ভাই আইফোনের অ্যাপসও এটাতে পাবে, অ্যান্ড্রয়েডের অ্যাপসও পাবে। অ্যান্ড্রয়েড টিভি যেহেতু অ্যান্ড্রয়েডের অ্যাপস তো থাকবেই, অ্যাপেল এয়ারপ্লে আইফোন তো অপারেশন করতে পারবে, অ্যাপেল হোম আইফোনের অ্যাপস।
আচ্ছা আচ্ছা। হুম
সো ভাই এটা update TV, update features, update apps.
ওকে, এর দাম কত পড়বে?
সো ভাইয়া, এইটার এমআরপি আছে 48,000 টাকা।
48,000 এমআরপি, তাহলে 40,000 আপনাদের কাছে দাম?
40,000 দিলে আপনি হ্যাপি?
হ্যাঁ দেন, না 40,000 দেন, ও দেন, <laughs> ডিসকাউন্ট বাড়াই দেন।
না, আমি আর একটু বাড়াই দিই। আর ভাই, ডিসকাউন্টটা বাড়াই দিই। আচ্ছা, মাত্র 37,900 টাকা।
37,900।
হ্যাঁ ভাইয়া, ফাইনাল প্রাইস 37,900 টাকা।
ওকে ওকে
এবং ফ্রি ইনস্টলেশন আছে, কোম্পানির লোক বাসায় যে ইনস্টলেশন করে দিয়ে আসবে।
ওকে, চমৎকার। এরপর আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
হাইসেন্সের 55 ইঞ্চি টেলিভিশন, 4 বছর পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট, 4 বছর অল বাংলাদেশ হোম সার্ভিস। যে কোনো প্রবলেমে কোম্পানির লোক আপনার বাসায় যাবে।
ওকে, এরপর 55 ইঞ্চ।
55 ইঞ্চি, হ্যাঁ, এটাও এটার মতো সেম টু সেম কনফিগারেশন আছে, কিন্তু ভাই এটাতে ডলবি সাউন্ড, ডলবি অ্যাটমস রয়েছে, কিন্তু Apple AirPlay, Apple Home, Chromecast built in, Bluetooth, Netflix, everything all option.
আচ্ছা, Apple এরপরে Apple home মানে হচ্ছে, হ্যাঁ হুম হুম হুম
A6 সিরিজের টেলিভিশন। সো ভাই, এইটার এমআরপি প্রাইস রয়েছে 72,900 টাকা।
এমআরপি হচ্ছে 72,900 টাকা, আপনি দিচ্ছেন কত ভাই?
72,900 টাকার টেলিভিশন কিন্তু এতদিন দিয়ে আসছে 62,000 টাকায়। তো আজকে যেহেতু একজন ফেমাস পার্সন আছে আমার সামনে, অ্যাক্টিভ শপ রিভিউর অনার, সেই মানুষটার জন্য তো অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবেই।
কি ভাই? ও thank you ভাই।
এটা মাত্র 59,900 টাকায়।
59,900 টাকা এখন।
হ্যাঁ, অবাক হলেও সত্য, এটা কিন্তু অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এটা কিন্তু অন্য কেউ দিতে পারবে না।
হ্যাঁ, হাইসেন্স, সরি, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মানে পুরো বাংলাদেশ।
রাইট।
ঠিক আছে, এরপর
এরপর যদি বলা হয়, আমাদের কাছে তো হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা কালেকশন ছোট করে দেখাই দিই। স্যামসাং দেখেন।
স্যামসাং।
হ্যাঁ, স্যামসাং এরও সব কালেকশন আছে, তবে আমি এই ভিডিওতে একটা দেখাচ্ছি।
আচ্ছা,
এটা টিইউ সিরিজের 8000R। তো এটা 4K ultra HD resolution, Apple AirPlay, iPhone দিয়ে অপারেটিং করা সম্ভব।
হুম হুম
আর রয়েছে কিন্তু smart TV power by Tizen. So Samsung কিন্তু সবসময় টাইজেন ভার্সন ইউজ করে।
হুম হুম
রয়েছে কিন্তু এটা crystal ultra HD.
হুম
Crystal ultra HD হচ্ছে 4K পরও আরও একটা আপডেট রেজুলেশন। সো এইটার এমআরপি আছে ভাই 60,000 টাকা, 8000R মডেল।
আচ্ছা, 60,000 টাকা এমআরপি।
হ্যাঁ, 60,000 টাকা এমআরপি থাকলেও এইটা তো মাত্র 45,900 টাকায় দিতে পারে আজলান মার্ট।
কি বলেন,
হ্যাঁ ভাই, স্যামসাং এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফিয়ার ইলেকট্রনিক্স থেকে ওয়ারেন্টি বেয়ার করবে, অথেন্টিক প্রোডাক্ট 45,000 টাকায়, 5 বছর অল বাংলাদেশ হোম সার্ভিস, 2 বছর প্যানেলের গ্যারান্টি, 1 বছর পার্টসের গ্যারান্টি।
অথেন্টিক প্রোডাক্ট ভাই, 45,000 টাকায়? মানে বুঝলাম না কেমনে সম্ভব। কত ইঞ্চ ডিসপ্লে এটা ভাই?
43 ইঞ্চি, এটা আজলান মার্টেই সম্ভব।
কিভাবে সম্ভব আমি বুঝতেছি না। মানে আপনারা এত কম দামে এই টেলিভিশনগুলো কেমনে দিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, এই টেলিভিশন এত কম দামে দিবে 100% ফেয়ার ইলেকট্রনিক্সের ওয়ারেন্টি কার্ড সাথে পেয়ে যাবে।
এগুলো সব ওয়ারেন্টি গ্যারান্টি লিখিত থাকবে তো ভাই? চমৎকার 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 ভাই, অনেক টেলিভিশন দেখাইছেন ভাই, আমি আর টেলিভিশন দেখবো না। আপনি যেটা প্রথমে বলছেন যে 65 ইঞ্চি টেলিভিশন দিবেন 55,000 টাকায়, আমি ওইটা দেখবো না, আপনি আর কোনো, আমি ওইটাই দেখবো প্রথমে ভাই, আর দেখবো না অন্য কিছু।
ভাই, আমি বলছি তো দেবো।
বের করেন, বের করে ফেলেন তাড়াতাড়ি আপনি এইটা।
ভাই, বের করছি তো।
আচ্ছা, এটা কি আপনি খুলবেন না এভাবেই দেখাবেন?
আসলে আজলান মার্ট তো কোনো প্রোডাক্টই খোলে না, আপনার অডিয়েন্স এসে যখন পারচেস করবে তখন খুলবো।
ও আচ্ছা, এটা হচ্ছে 65 ইঞ্চ টেলিভিশন।
হ্যাঁ, 65 ইঞ্চি টেলিভিশন, কোনো ফ্রেম নেই এটাতে, কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, আছে কিন্তু এভরিথিং সব আপডেট ফিচার্স।
হ্যাঁ,
ভাই, পিওর কালার, জেনুইন কালারটা পেয়ে যাচ্ছেন, এইচডিআর প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন, MR 100 রয়েছে এটাতে।
হুম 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 আচ্ছা আচ্ছা, MR 100।
জি ভাই, রয়েছে কিন্তু ক্লিন ভিউ, রয়েছে HDMI, USB ports, এটা ওয়্যারলেস মাউস, ওয়্যারলেস কিবোর্ড সহ যে কোনো ডিভাইস ইউজ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, আবার সার্টিফাইড UHD আচ্ছা আচ্ছা,
certified UHD, সরাসরি 4K television, ultra HD certified television পেয়ে যাচ্ছেন।
so এটার
ভাই, এটাতে আরো কি কি আছে জানেন?
আচ্ছা আরো কি আছে ভাই?
ভয়েস কন্ট্রোল আছে, 4K resolution আছে। আপনি কি চান? ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম আছে এই টিভিতে আছে।
চমৎকার, মানে
12 বছরের ফ্রি সার্ভিস, 12 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে এটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
12 বছর,
হ্যাঁ, 12 বছর এবং এক বছরের আছে parts panel replacement, full warranty.
চমৎকার। এটার প্রাইস হচ্ছে আপনার
ভাই, মার্কেট প্রাইস বলি, 1,20,000 থেকে 30,000 টাকা মার্কেট প্রাইস,
মার্কেট প্রাইস কত? আচ্ছা, আপনি দিবেন হচ্ছে 65 ইঞ্চ টেলিভিশন মাত্র 55,000 টাকায়, মানে 1,20,000 টাকা টেলিভিশন দিবেন মাত্র 55,900 টাকায়।
55,900 টাকায়। জি ভাইয়া।
অবিশ্বাস্য হলেও কিন্তু আসলে সত্যি, আমি প্রথমে বিশ্বাস করি নাই প্রথমে।
ভাইয়া, এটার কারণটা আমি একটু বলে দিই, আর তার আগে এটা একটু বলে দিই।
জি জি, এটা কি?
দেখেন, এখানে কিন্তু 43 ইঞ্চি সনি প্লাস ব্র্যান্ডের টেলিভিশন আছে, রয়েছে কিন্তু বেস্ট ইন ক্লাস রয়েছে।
হুম হুম হুম
এটাতে সরাসরি smart TV, Android version 12, frameless TV, কোনো বর্ডার নেই, আউটলুক কিন্তু এইটার মতোই।
হুম হুম আচ্ছা, পুরো বর্ডারলেস।
হ্যাঁ, 2 GB RAM, 16 GB ROM, Dolby sound system, 4K ultra HD supported রয়েছে, HDR 10।
হুম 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 হুম
ভাই, কি নেই? সব কিছুই তো আছে এই টিভিতে, তাই না? এভরিথিং সব পোর্টস আছে।
এটার দাম কত পড়বে?
এটার মার্কেট প্রাইস 30 থেকে 35 হাজার টাকা আছে।
আপনারা দিচ্ছেন কত?
এটা আজলান মার্ট দিচ্ছে মাত্র 22,900 টাকায়।
30-35 হাজার টাকা,
টিভি 22,900, এমনকি 1 লাখ টাকার টিভি 55,900।
22,900। চমৎকার।
এটার কারণটা আমি ভেঙে দিই সবাইকে।
হুম,
আর তার আগে বলি, এটার ওয়ারেন্টিও কিন্তু সেম, 12 বছর ফ্রি সার্ভিস অ্যান্ড এক বছর পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট।
ও তার মানে ওয়ান সনি প্লাসের যেগুলো আছে সবগুলোই।
হ্যাঁ, সবগুলাই। আর এটা ছাড়াও সনি প্লাসের 32 ইঞ্চি টিভি আছে, মাত্র 12,500 টাকায় দেবো।
আচ্ছা, কই?
ভাই, আমার গোডাউনে আছে, আমি ভিডিও বড় করতে চাচ্ছি না।
হুম, আচ্ছা, জি,
আর একটু বলে দিই, যারা কিনা সনি প্লাসের 50 ইঞ্চি 4K voice control TV চাই, পাবে কত জানেন?
কত?
মাত্র 34,900 টাকায়।
50 ইঞ্চি পাবে 34,900।
হ্যাঁ।
Okay, nice, very nice.
আচ্ছা, আর 55 ইঞ্চিও আছে, 45,500 টাকায় পাবে। আর 65, সেটা তো দেখতেই পাচ্ছেন, 65 ইঞ্চি এবং 55 ইঞ্চি অথবা 50 ইঞ্চি বলেন অথবা 43, 32 যেটাই বলেন, এত কম দামে কিভাবে সম্ভব?
হুম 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 কিভাবে সম্ভব?
এই সমস্ত product made in China, Azlan Mart এটা ইনপুট করে।
হুম
যেহেতু নিজস্ব এলসির প্রোডাক্ট, নিজস্ব ইনপুটের প্রোডাক্ট, সেক্ষেত্রে চায়না থেকে সব থেকে কম দামে বাংলাদেশে আনতে পারে, এখানে কাস্টমারকে দিতে পারে।
হুম হুম
এইটাই আবার 1 লাখ টাকা এমআরপি কখনোই, যখন আমাদের থেকে অন্য ডিলাররা পাইকারি থেকে অন্য দোকানদাররা নিচ্ছে, তাদের দোকানে যে এই প্রাইসটা হচ্ছে।
হুম ও
কিন্তু আপনি যেহেতু সরাসরি প্রোডাক্টের ইনপুটারের কাছ থেকে নিচ্ছেন, সেক্ষেত্রে তো ইনপুটারের রেটটাই পাবেন, সরাসরি পাইকারি সেলে আপনি নিতে পারতেছেন।
চমৎকার। আচ্ছা, লাস্ট একটু বলে দেন আপনাদের এই শোরুমে আসবে কিভাবে?
শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান রোডের অপোজিটে। আর যারা আসতে প্রবলেম ফেস করতেছেন, নো প্রবলেম, আপনি স্ক্রিন দিয়ে নাম্বারে কল করে অর্ডার করলেই কোরিয়ার মাধ্যমে অল বাংলাদেশ প্রোডাক্ট নিতে পারবেন। শখ ভাই, আসেন একটা চমক দেখেন।
হুম, কি চমক?
এটা দেখেন আজলান মার্টের স্যাম্পল রুম।
আচ্ছা, এটা এটা স্যাম্পল রুম,
হ্যাঁ, আর সামনের টেলিভিশনে কিন্তু ম্যাক্সিমাম স্যাম্পলের রয়েছে, এখানেও স্যাম্পল অনেক রয়েছে। আর এসির মধ্যে রয়েছে হিউজ।
হিউজ কালেকশন।
দেখেন এখানে কিন্তু বর্তমান সময় সব থেকে আপডেট এসিগুলো রয়েছে আমাদের এশিয়ার পপুলার ব্র্যান্ড গিরি এসি, মিডিয়া এসি আমাদের বাংলাদেশের পপুলার, সেফ এসি রয়েছে, হাইকো রয়েছে, আছে কিন্তু হায়ার, আছে হাইসেন্স, আছে কিন্তু ভাইয়া আমাদের কাছে এলিট এসি।
হুম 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 হুম
সো সব থেকে পপুলার ব্র্যান্ডের এসিগুলোই সব থেকে চিপ প্রাইজে পাবে আজলান মার্টে।
হুম। আচ্ছা।
সো সবাইকে আজলান মার্টে আসার জন্য রিকোয়েস্ট রইল, আসবেন, আজলান মার্টকে ভিজিট করবেন, পছন্দের ইলেকট্রনিক্স বাজেটের মধ্যেই পারচেস করবেন, সবগুলো সুযোগ সুবিধা সহ।